এই খাবারটার নাম কি, কোথায় খেলাম, প্রাইস কত, ডিটেলস থাকবে ফুল ভিডিওতে। আজ গিয়েছিলাম একটা সুন্দর রেস্টুরেন্টে আর গিয়ে অর্ডার করি ওদের নিউ আইটেম, যেটার নাম ছিল RockJackRice. কিন্তু অর্ডার করেই তো আর সাথে সাথে খাবার পাবো না, সো একটু ওয়েট করি আর বসে বসে ওদের অ্যাস্থেটিক ডিজাইনগুলো দেখি। অতঃপর আমাদের খাবার এসে পড়ে, যেটা দেখতে খুবই লোভনীয় ছিল। তো ওদের এই নিউ আইটেমটা থাকবে ভেজিটেবল রাইস, ক্রিসপি চিকেন ছোট করে কাটা, সসেসগুলো ছোট ছোট করে কাটা আর হাফ সিদ্ধ ডিম, যেটা ওরা পরিবেশন করে কালো জিরা ও পুদিনা পাতা দিয়ে। আর এটা খেতে খুবই মজার ছিল। ক্রিসপি চিকেন আর সসেস মিক্সড করে সাথে ভেজিটেবল রাইস নিয়ে কামড় দিলেই আপনারা এটি ফিল করতে পারবেন। তবে একটা জিনিস বলে রাখা ভালো, স্পাইসি লাভারদের জন্য এটি বেস্ট হতে পারে, কিন্তু যারা আমার মতো ঝাল একটু কম খান, এটা খাওয়ার পরে তাদের অবস্থা এমন হতেও পারে। আর এটার প্রাইস ছিল 299 টাকা, যেটা ভ্যাট সহ আসবে 314 টাকা। আমরা নিয়েছিলাম দুটি RockJackRice আর এক বোতল পানি, যে প্যাকেজটার প্রাইস ছিল 650 টাকা। আর এই রেস্টুরেন্টটি হলো খানাসের ওয়ারি ব্রাঞ্চে, যেখানে গিয়ে আপনারা এই ইউনিক খাবারটি উপভোগ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি। টাটা, বাই, আল্লাহ হাফেজ।